ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আব্দুর রহমান পণ্ডিত বাড়িতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে চরম নিরাপত্তাহীনতার কথা তুলে ধরে সংবাদ সম্মেলন করেছেন এক ভুক্তভোগী পরিবার। বৃহস্পতিবার রাতে ভোলা শহরের একটি পত্রিকা অফিসে সংবাদ সম্মেলন করে প্রতিপক্ষের নির্যাতন, হামলা ও প্রাণনাশের হুমকির অভিযোগ তুলে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন ভুক্তভোগী ইব্রাহিম খলিল ও তার বাবা মোহাম্মদ জাকির হোসেন।
স্যার, আইন প্রশাসনের মতন আমি বিচার চাই। আমি গরিব বলিয়া কি আমার কোনো বিচার নাই? আমি বিচার পাবো না?
সংবাদ সম্মেলনে তারা বলেন, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধের জেরে তাদের পরিবারকে পরিকল্পিতভাবে হয়রানি করা হচ্ছে। বিল্লাল ওরফে লিটন জোরপূর্বক ক্ষমতা দেখিয়ে ৬০% জমি ভোগদখল করেন।
প্রিয় সাংবাদিক ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমি ভোলা সদর উপজেলা পূর্ব ইলিশা ৮ নং ওয়ার্ডের বাসিন্দা। আমাদের সাথে দীর্ঘদিন ধরে বিল্লাল হোসেন লিটন গংদের সাথে জমি জমা নিয়ে বিরোধ। এই বিরোধকে কেন্দ্র করে একাধিকবার আমাদের পরিবারের ওপর হামলা চালায়। আমার এর কোনো সুবিচার পাইনি। গত ৬/১/২০২৬ তারিখে কোর্টের নির্দেশনায় সরজমিনে তহসিলদার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তদন্ত করতে গেলে তহসিলদারের সামনে আমাদের ওপর হকি স্টিক ও লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র দিয়ে আমাদের ওপর অতর্কিত হামলা চালায়। এলাকাবাসী আহত অবস্থায় আমার বাবাকে ভোলা সদর হাসপাতালে ভর্তি করেন। আমার আজকে যে আবারও পূর্বের ন্যায় আমার বাবা মোহাম্মদ জাকির হোসেন বাজারের উদ্দেশ্যে রওনা দেন। পিছন থেকে আমার বাবার ওপর বিল্লাল হোসেন লিটন এর নেতৃত্বে একদল হামলাকারী হামলা চালায়। আজকে যদি আমার বাবা কিছু হয়ে যেত তাহলে আমরা কি করতাম? আমরা একজন বাবা আরো হয়ে যেতাম। আমাদের সংসার চালাতো কে? আমাদের দিকে দেখতো কে? এখন আমরা এটা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই। এই হামলার কারণে সব জমি জমা নিয়ে, জমি প্রায় ৬০% জমি নিয়ে এই হামলাগুলো চলছে। একবার এবং একাধিকবার আমরা থানায় আপনার সালিশে বসছি। থানা থেকে আমরা রায় আসছে, আমরা রায় পাইছি যে আমরা জমি দলিল সূত্রে বা খতিয়ান সূত্রে আর রেকর্ডের সূত্রে দলিল জমির মালিক আমরা, কিন্তু তারা সেটা অমান্য করতেছে। তারা টাকার বলে আর টাকা শক্তি দিয়ে মানুষজন কিনতেছে আর তারা এই জমি দখল করে খেতেছে। বিল্লাল হোসেন লিটন, বিল্লাল হোসেন লিটন এবং তারা টাকা সূত্রে তারা মালিক, আর আমরা হলাম ওয়ারিশ সূত্রের মালিক। বিল্লাল হোসেন লিটন, তারপর কালাম, আফসারউদ্দিন কালাম, তারপর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এই তিনজন হলো গিয়া টাকা সূত্রে মালিক। আর আমার বাবা মোহাম্মদ জাকির হোসেন এ হলো গিয়া ওয়ারিশ সূত্রে মালিক।
যে বিল্লাল হোসেন লিটনের লগে আমার একটা জমি লিয়া সংযুক্ত।
আমার এই জমিনটা হইলো আমার দাদার সম্পদ, আমরা ওয়ারিশ সূত্র মালিক, আর এরা হলো তর্কা সূত্র মালিক। এই জমিনটা হলো আমার দেওয়ানি আদালত চলে, আদালত জারি করা আছে, ঘর তুলতে আছে। আমি যা বাধা সৃষ্টি করি, বাধা সৃষ্টি করলে আমাকে অনেক মারধর করে, করলে আমরা আইন প্রশাসন যাই নেই, তাও কিছু মানে না। আমরা সালিশ বসি থানায়, দুইবার সালিশ বসি, দুবারই সালিশে স্যার আমরা জমিন পাও না, আমার ওই জমিন আমাকে দিবে না। সালিশদাররা জমিন আমার বুঝাই দেয়, হ্যাঁ এরা জমিন দিবে না, আমার জমিন আমার খাইতেও দেয় না, যাইতেও দেয় না। এখন আমি 44 45 করছি, করার পরও তহসিলদারের তদন্ত দিছে। তদন্ত দেওয়ার পরে আমরা এখানে গেছি, তহসিলদারের সামনে আমাকে ধরে আমাকে অনেক মারধর করছে, আমার দুই ছেলেকে ধরে মারছে, আমার পরিবার আর আমার ভাগ্নিকে মারছে, মারিয়া দুইটা সব টাইম নাকি চলে গেছে, গলা ফাঁসি দিয়ে মারিয়ালাম, আর এক বাইরে মারিয়া লেছি, আর ওরও মারিয়ালাম। আমার ভাই শফিক ইসলাম, সে আদালতের বাদী, তাকে নিয়ে বালাস্টার কাছারি নিয়ে হত্যা করে মারছে স্যার। এই বিচারও পাই নাই। আজকে আবার আমি বাজার উদ্দেশ্যে যখন রওনা হয়েছি, তখন লিটনের হামলাকারীরা আর ওই যে কালাম নামার নাতি সোহাকারে আমাকে পিছন যায় হকি স্টিক দিয়া পিছনে এই ইচ্ছা মতো পিঠা আমার হওয়ায় উপর করে হালায়াতে ফিরেছে। আমার ছেলে দেখে পাশাপাশি মানুষ দেখে সারে আনছে আমাকে স্যার। আমি কারোর কাছে স্যার বিচার পাই না, আমার লগে এর অত্যাচার কেন করব, কিসের জন্য করব? আমি কি কোনো বিচার পাম না? আমি কি জমিনে কোনো সুস্থ বিচার পাম না? আমার জমিন আছে 60 শতাংশ জমিন। এরা যখন মারধর করছে আমাকে, সবাই সারা বাড়া দেওয়ার পরে আমি বাইত গেছি। বাইত যখন আসমু, আমার দরজায় 100 থেকে প্রায় 110 জন লোক খাড়া রয়েছে, লাঠি সোটা লয়ে ওর চলে। আমি যদি বাড়ি থেকে বাইরে তোকে আমার হামলা করবো, আমাকে মারিয়া লইব। তারা আমাকে মারিয়া লইলে আমার পোলাবানের দিকে চাইবো কে? আমার পোলাবানের দেখার মতো কোনো লোক নেই, আমি ছাড়া আর কেউ নেই। আমার সংসার চালাবার মতো কোনো লোক নেই। আমার এই ছেলেটারও এই মাথাটা কুড়াল দিয়া কোপ দিয়া মাথাটাও দুই ভাগ করে বলে স্যার। এই বিচারও আমি পাই নাই।
এখন কি চান?
এখন আমি সুস্থ বিচার চাই, পূর্ণ বিচার চাই।
চিকিৎসার কথাটা বলেন না কেন?
আমি চিকিৎসা করতে যাই, আমি চিকিৎসা পাই না। আমি আমার কোথায় যাই আমি চিকিৎসা করবো? আমি শরীরের ব্যথা আমার লড়তে পারতাছি না, আমি বয়ে রয়েছি, আমি উঠতে পারতাছি না, আমি হাসপাতাল যাইতে পারতাছি না। হাসপাতালে গেলে আমাকে যন্ত্র নিয়ে যাইব, আর যে না পাইব যন্ত্র আমার তুলে নিয়ে যাইব।
এই বিষয়ে।
থানায় আমরা ঢুকতে পারিনি, আমরা থানায় ঢুকতে পারিনি, আসতে পারিনি, হাসপাতাল যাবো হ্যাঁ যাইতে পারিনি। প্রশাসনের তন্নে কোস্টগার্ড আছে, র্যাব আছে, পুলিশ আছে, আমরা তার বিচার চাই, আমি পূর্ণ বিচার চাই।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।